দীর্ঘদিন আগে জমি অধিগ্রহণ করেছে ইসিএল, কিন্তু জমির কোনো রেজিস্ট্রেশন হয়নি। জমির বদলে চাকরির বিষয় নিয়ে বারবার টালবাহানা করে আসছে কর্তৃপক্ষ, এমনটাই অভিযোগ পাণ্ডবেশ্বরের কুমারডিহি গ্রামের জমিদাতাদের একাংশের। কুমারডিহি গ্রামের মোট একশো বাষট্টি একর জমি অধিগ্রহণ করেছে ইসিএল, যার মধ্যে মাত্র তিনজনের হয়েছে জমির বিনিময়ে চাকরি, বাকি জমিদাতাদের এখনো চাকরি হয়নি। জমিতে গন্ডগোল আছে এই অজুহাতে ইসিএল কর্তৃপক্ষ জমির ক্ষতিপূরণ বাবদ চাকরির বিষয়টি নিয়ে নিশ্চুপ। অন্যদিকে জমির বিনিময়ে চাকরির প্রতিবাদে বেশ কয়েকবার খনির পরিবহন বন্ধ করে বিক্ষোভ দেখায় জমিদাতারা, কিন্তু কোনো কাজের কাজ হয়নি। সোমবার সকাল নয়টা থেকে ফের কুমারডিহি গ্রামের জমিদাতারা বিক্ষোভ দেখান। বিক্ষোভের জেরে বেশ কিছুক্ষণ ইসিএল এর পরিবহন বন্ধ হয়ে যায়। এদিকে এদিনে আন্দোলনরত জমিদাতা অরুণাভ চট্টরাজ জানান, হঠাৎ করে ইসিএল কর্তৃপক্ষ তাদের বেশ কিছু জমিকে ডিসপিউট দেখিয়ে সেই জমিগুলির বিনিময়ে ক্ষতিপূরণের ব্যাপারে মুখ ফেরায়। কিন্তু জমিদাতাদের একটাই দাবি, যদি জমিগুলোতে কোনো গন্ডগোল থাকে তাহলে তা ইসিএল কর্তৃপক্ষ জমিদাতাদের সঙ্গে বৈঠক করে পরিষ্কার করুক। ইসিএল বারবার শুধু প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু কোনো প্রতিশ্রুতি রক্ষা করেনি, এমনটাই দাবি তার। তিনি জানান, যতক্ষণ পর্যন্ত ইসিএল এর পক্ষ থেকে কোনো সদুত্তর পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন চলবে। অবশেষে প্রায় এক ঘন্টা পর ইসিএল আধিকারিকদের আশ্বাসে বিক্ষোভ তুলে নেন তারা বলে জানান অরুণাভ বাবু।
যে আমাদের এই জমিগুলোকে ডিসপুটেড ল্যান্ড বলা হচ্ছে কেন? আর জমি যদি সত্যি ডিসপুটেড হয়ে থাকে তার যথার্থ একটা কারণ আমাদেরকে দেখানো হোক, অথবা ওনারা যে যদি যথার্থ কারণ ওনারা না দেখাতে পারেন তাহলে আমাদের এই জমিগুলোকে যেন খুব শীঘ্র রেজিস্ট্রেশনের ব্যবস্থা করে এবং বেকার ছেলে মেয়েদের যেন চাকরির ব্যবস্থা ইসিএল কর্তৃপক্ষকে করার জন্য আমরা অনুরোধ করছি।
মানে জমির বিনিময়ে যা যা ক্ষতিপূরণ সেগুলো তোমাদের দাবি রয়েছে।
হ্যাঁ, জমির বিনিময়ে যেটুকু ক্ষতিপূরণ বা চাকরির দাবি নিয়ে আমরা কুমারডি গ্রামবাসীবৃন্দ, কুমারডি মৌজার জমি মালিকরা আজকে এখানে আমরা অবস্থান বিক্ষোভ।
কত কত কতগুলো মালিক আছে, কত একর জমি আছে?
আমাদের এখানে টোটাল একশো বাষট্টি একর জমি আছে, যার মধ্যে এখনও পর্যন্ত ইসিএল গত দু তিন বছর ধরে টালবাহানার মাধ্যমে তিনজনের তিনটি বেকার ছেলের চাকরি দিতে পেরেছে। বাকি জমি এখনও ইসিএল নানান রকম টালবাহানা করছে।